নমস্কার বন্ধুরা, welcome to my channel. দেখুন চারটি মান নির্ণয়ের অঙ্ক একটি ভিডিওতে। দেখুন এক নম্বর অঙ্কটা দেখুন, বলছে কি simplification a by b 3/2 আর হচ্ছে 8a plus 5b equal to 22, তাহলে এর মান কত? দেখুন বন্ধুরা কিভাবে আমি সমাধানটা করছি। A by b 3/4 দেওয়া আছে, তাহলে আমি এর মান 3x ধরতে পারি আর বি এর মান 4x। এবার কি 3x আর 4x A B এর মান আমি প্রশ্নের ভিতরে বসাবো, অর্থাৎ 8-এ এর জায়গায় বসাবো 3x, হ্যাঁ, আর বি এর জায়গায় বসাবো 4x। এবার সমান সমান কত আছে 22। এবার দেখুন 3 8 24x plus 4 5 20x equal to 22। এবার কী করবো বন্ধুরা, যোগ করবো, 24 আর 20 মিলে 44x equal to 22। এবার 44টা কোন অবস্থায় এসে এক্সের সাথে ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ কাটাকাটি করুন হাফ পেয়ে যাচ্ছে 1/2। এবার এক্সের মান যখন 1/2, এবার এর মান কত 3x, এবার 3 ইন্টু এক্স মানে কত হাফ, এবার গুণ করুন 3/2, অর্থাৎ এক সমস্ত 1/2ও অ্যান্সার হতে পারে। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার বন্ধুরা, অর্থাৎ অপশন নাম্বার ডি। এবার দেখুন বন্ধুরা পরবর্তী নাম্বার অর্থাৎ 2 নম্বর অঙ্ক, p by q equal to 7 হলে p plus q by q minus p minus q equal to কত? এবার চারটি অপশন দেওয়া আছে। দেখুন আমরা এখানেও এই 7-এর নিচে কিছু নাই, মানে একটা এক এক আছে, তাহলে আমি পি এর মান 7 আর কিউ এর মান আমি 1x ধরতে পারি, বা শুধু 7 আর 1 ধরলেও হবে। এবার এই মানটা উপরে বসিয়ে দিন জাস্ট, আর কিচ্ছু না। অর্থাৎ পি এর জায়গায় 7x বসাবো আর কিউ এর জায়গায় 1x বসাবো, ঠিক আছে। অর্থাৎ 7x plus Q, Q মানে হচ্ছে 1x, ঠিক আছে। নিচেও তাই, শুধু মাইনাস চিহ্ন। এবার 7x আর 1x 8x হচ্ছে, আর নিচে হচ্ছে 6x। এবার হচ্ছে এক্স এক্স কাটা, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, অর্থাৎ 4/3। এটা কত নম্বর অপশন আছে? বি নম্বর অপশনে, তাহলে এটাই অ্যান্সার বন্ধুরা। এবার দেখুন পরীক্ষার সময় আমরা এত বড় করব না, ঠিক আছে, কী করব খুব শর্ট করে, আরও শর্টকাটে করা যায়, অর্থাৎ ভেরি শর্টকাট। আমরা কি করব, অর্থাৎ পি এর মান 7 আর কিউ এর মান 1, এই 7 আর 1 এখানে বসা দেবো, অর্থাৎ পি প্লাস কিউ মানে কি 7 প্লাস 1, পি প্লাস কিউ মানে 7 প্লাস 1, আর নিচে পি মাইনাস কিউ মানে 7 মাইনাস 1। এবার উপরে যোগ করলে 8, নিচে 6। এবার এখানে কাটাকাটি করে দিন, 4 দুগুণে 8, 3 দুগুণে, অর্থাৎ 4/3। এটাই দেখুন বন্ধুরা অপশনে আছে, তাহলে এটাই অ্যান্সার। আমার এত বড় করা দরকার নাই, কিন্তু আমি বোঝার সুবিধার জন্য করলাম, ঠিক আছে বন্ধুরা। এরপরে দেখুন 3 নম্বর অঙ্ক, এটা বিশাল ইম্পর্টেন্ট অঙ্ক, অনেকবার পরীক্ষায় এটা আসছে। তো দেখুন আমি আগে ডিটেলসে করাচ্ছি, ঠিক আছে, যেটা বেসিক নিয়ম আছে সেই নিয়মে করাচ্ছি। দেখুন আমি প্রশ্নটাকে তুলে নিলাম। এবার শেষের দিকে দেখুন, শেষের দিকে কি আছে, যে অর্থাৎ এখানে ব্রেকেট অনুসারে চিহ্ন অনুসারে কাজ হবে, বদমাসের নিয়ম অনুসারে। তাহলে শেষের দিকে আছে 1 প্লাস 1 ভাগ 2, অর্থাৎ এটাকে আমি কি করতে পারি 1/2 করতে পারি। এবার 1/2টাকে ওয়ানের সাথে যোগ করে দিব, যোগ করলে কি হবে, দুই অক্ষে দুই একে 3/2, 3/2। এবার ফার্স্ট ব্র্যাকেটটা আমরা কী করব, তুলে দিব। ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিলে কি হবে, এই বাইরে ভাগ চিহ্ন আছে, অর্থাৎ ভাগটা একবারে গুণ করে দিলে আমরা কি পাবো, 3/2টাকে 2/3 হিসাবে পাবো, ঠিক আছে। 2/3, এই যে 2/3, ঠিক আছে। এবার ফার্স্ট ব্র্যাকেট চলে গেল। এরপরে কী করবো বন্ধুরা, দেখুন আমরা এখানে গুণ করে দিলে 2/3, এর সাথে আমি 1 যোগ করব। এখানে সমস্ত ভাঙাও, যোগ না করে সমস্ত ভাঙালেও হয়, 3 অক্ষে 3 2 5/3। এরপরে দেখুন এখানে ভাগ চিহ্ন আছে, ভাগটা যদি গুণ করে দেই, অর্থাৎ 1 প্লাস 1 ভাগ আছে, তাহলে ভাগটা আমি ডাইরেক্ট গুণ করে দিলাম, তাহলে এখানে উল্টে যাবে, 3 উপরে 5 নিচে। এরপরে দেখুন ঠিক আছে কী আছে, 3/5, এটাও একই কথা, 5 অক্ষে 5 3 8/5, যোগ না করে ডাইরেক্ট সমস্ত ভাঙাচ্ছি, সমস্ত ভাঙালেও হয় এটা, ঠিক আছে, যোগ না করে, ঠিক আছে, একই অ্যান্সার আসবে। এবার দেখুন একই জিনিস 8/5 আছে তো, এবার এক ভাগ আছে, ভাগটা আমি গুণ করে দিলাম, তাহলে এটা উল্টে গেলো, 5/8 আসলো। এবার এই 5/8 এটাই হচ্ছে উত্তর বন্ধুরা, ঠিক আছে। কিন্তু অঙ্কটা একটু বড় হয়ে গেল, ঠিক আছে। তো আমরা পরীক্ষার হলে এটা করতে গেলে একটু টাইম লাগবে, যার জন্য আমি কি করবো বন্ধুরা, দেখুন আরও শর্টকাটে আমি প্রশ্নের ভিতরেই অ্যান্সার করে দেবো। এখানে কি আছে, 1 ভাগ 2, 1 ভাগ 2 মানে কি হাফ। এবার হাফের সাথে আমি 1 যোগ করব, যোগ করলে কি হবে, 3/2 হবে, তাই না? এবার 3/2 এটা এখানে এসে উল্টে যাবে, ভাগটা গুণ হবে এই একের সাথে, তাহলে কি হবে 2/3 হবে, 2/3 একের সাথে গুণ হলো। এবার এই 2/3 আর 1 যোগ করলে কত হবে, 3 ওকে 3 2 5, 5/3, এটাকে এখানে এসে আবার উল্টে যাবে, 3/5, 3/5কে গুণ করো, 5 ওকে 5 3 8/5। এবার 8/5টা আবার এখানে এসে উল্টে যাবে ভাগটা গুণ হলে, ঠিক আছে, তাহলে 5/8 হয়ে যাবে। তাহলে এবার দেখুন 5/8টাই অ্যান্সার আছে, অপশন নাম্বার ডি।
এরপরে দেখুন 4 নম্বর অঙ্ক, A by B 4/5, B by C 15/16 হলে C square minus A square by C square plus A স্কোয়ারের মান কত, ঠিক আছে। এবার এই অঙ্কটা আমরা কি করব দেখুন, আমরা এ বাই বি, ঠিক আছে, আর হচ্ছে বি বাই সি, এই দুটোকে একসঙ্গে গুণ করে দিচ্ছি দেখুন, তাহলে অঙ্কটা খুব শর্টকাটে হয়ে যাচ্ছে। অর্থাৎ এ বাই বি ইন্টু এদিকে আছে বি বাই সি, ঠিক আছে, এই দুটো গুণ করে দিলাম, গুণ করলে কী হবে, বি বি কাটা যাবে, উপরে সি নিচে এ থাকবে। এদিকে মানগুলো বসিয়ে দিলাম, এ বাই বি মানে 4/5 আর হচ্ছে বি বাই সি মানে 15/16, ঠিক আছে। এবার এদিকে কাটাকাটি করুন, 4 4 16 আর এদিকে 5 3 15, অর্থাৎ উপরে 3 থাকছে নিচে থাকছে 4, অর্থাৎ এই 3টাই হচ্ছে এর মান। আর যেহেতু এখানে বি বি কাটা যাচ্ছে তাহলে 3টাই হচ্ছে এর মান, আর সি এর মান হচ্ছে কত, 4।
এ সমান সমান 3 আর হচ্ছে বি সমান সমান আর সি সমান সমান 4। এবার কি এই এ আর সি এর মান বসাই, এর মান 4, 4 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, এখানে 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার। এবার বন্ধু কী করবো, 4 4 16, আর এদিকে হচ্ছে 3 তিরিখে 9, ঠিক আছে, আর নিচেও তাই 16 প্লাস একই জিনিস 9। 16 থেকে 9 মাইনাস করুন, মাইনাস করলে কত পাচ্ছি, 16 থেকে 9 গেলে পাচ্ছি 7, ঠিক আছে, তাহলে 7 বসান, আর এদিকে 16 আর 9 যোগ করলে 25। তাহলে এটাই হচ্ছে বন্ধুরা অ্যান্সার, আর কিচ্ছু না, ঠিক আছে। এটা এত বড়ই হবে, এর থেকে শর্টকাটে করা যাবে না, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে।